স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলতে কিছু হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। মেয়েদের স্বামীর বাড়িতে যার মন তুমি রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন তুমি রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। বর্তমান যুগে মানুষের সাথে শুধু সীমিত সম্পর্ক রাখা ভালো, কারণ মানুষ তোমাকে যতটা ভালোবাসা দেখা বাস্তবে ততটা নয়। বর্তমান মানুষ এমন হয়েছে, প্রয়োজন হলে আপনাকে পুজো করবে, প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে শত্রু বানিয়ে মানুষের সাথে আপনার বদনাম করবে। বর্তমান যুগটা এমনভাবে চলতে চলতেছে, আগের দিনে মানুষ প্রয়োজন, লোভ, স্বার্থ এসব ছিল না, ছিল শুধু মানবতা। মানবতা দিয়ে মানুষ চলাফেরা করছে। আর এখন শুধু স্বার্থের জন্য আপনার সাথে মানুষ মিশবে, ভালোবাসা দেখাবে, স্বার্থ শেষ, ভালোবাসা শেষ, আপনাকে চিনে না। এখনকার দিনে মানুষের দাম বাড়তি আবার কমতি আছে, কারণ স্বামীর বাড়িতে যার স্বামীর টাকা আছে এই বউর দাম আছে, আর যার জামাই টাকা নাই এই বউয়ের দামও নাই। আবার মানুষের দাম বাড়ে কখন জানেন? যখন আপনি কাউকে আপন মনে করবেন তখন মানুষের দাম বেড়ে যায়। আর কখন তুমি কাউকে যদি গুরুত্ব দাও বেশি, তখন মানুষের দাম বেড়ে যায়। আবার এমন ভাব দেখা যাক তুমি তার ছাড়া তুমি মূল্যহীন হয়ে পড়বে। মানুষের এরকমভাবে এখন চলাফেরা করে। তবে এখন সবাই সমান না, কিছু কিছু মানুষ এরকম যে দাম বেড়ে যায়, আর কিছু ভালো মানুষ আছে বিদেশ সমাজ এখনও চলাফেরা করতে পারতেছে কিছু মানুষ। যাই হোক, এখন বর্তমানে স্বামীর বাড়িতে কিছু কিছু স্বামী আছে তার স্ত্রীকে মানুষ বলেই মনে করে না, কখনো স্ত্রীর মান অভিমান বুঝতে চেষ্টাই করে না। তার বাপ তার স্ত্রী রাগ ভাঙালে তার পুরুষত্ব অভিমান কমে যাবে। তার বাপ আমার স্ত্রী তো আমার টাকা চলাফেরা করে, আমি কেন তার রাগ ভাঙাবো? বরং স্ত্রী আমার টাকা চলাফেরা করে, আমি কেন তার রাগ ভাঙাবো? ওই আমার কথা চলবে, আমার কথা উঠবে, আমাকে তেল মাখিয়ে চলাফেরা করবে, এটাই তো নিয়ম। এটা ভেবে কিছু কিছু পুরুষরা নিজের বউকে ঘরের কাজের বউয়ার মতন ব্যবহার করে। এটা কিন্তু ভালো না, কারণ একদিন বুঝতে পারবে যে কি ভুল করেছ।